স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার মুখে পড়েছে ব্রাজিলের দক্ষিণাঞ্চল। এই ভয়াবহ বন্যায় ইতিমধ্যে অন্তত একশো মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইতিমধ্যেই দেশটির দক্ষিণাঞ্চলে বিভিন্ন স্থানে বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট সহ মানুষের ঘরবাড়ি। স্থানীয়রা নিজেদের জীবন বাঁচাতে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। তবে অবুঝ প্রাণীগুলোর ভয়াবহ কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, ব্রাজিলে বন্যায় তলিয়ে যাওয়া একটি এলাকায় বন্যার পানিতে একেবারে ডুবে যাওয়া একটি ঘরের ছাদের উপরে একটি ঘোড়া আটকে পড়েছে। অসহায় অবস্থায় আটকে পড়া ওই ঘোড়াটি উদ্ধার হওয়ার জন্য ছটফট করছিল। আন্তর্জাতিক একটি গণমাধ্যমের ড্রোন ভিডিওতে পাওয়া ওই ঘোড়ার ভিডিও চিত্র এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। খোঁজ নিয়ে জানা গেছে, তীব্র বন্যায় আটকে পড়া ওই ঘোড়াটিকে উদ্ধারের জন্য প্রচেষ্টা চালাতে পারে ব্রাজিলের স্থানীয় প্রশাসন। তারা এ ব্যাপারে উদ্যোগ নিয়েছে বলেও জানা গেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো থেকে। প্রসঙ্গত, তীব্র বন্যা এবছর ব্রাজিলে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং এর ফলে সেখানে ব্যাপক আকারে মানবিক বিপর্যয় নেমে এসেছে। ইতিমধ্যে প্রায় শতাধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।